এটা নারী কমিশন নয় নারী সংস্কার পরি কমিশন নয় এটা মূর্তাত্ম এই কমিশনের সবগুলি নারী সবগুলি মুর্তাদ তসরিমা নাফলিন নামের প্রখ্যাত মূর্তাদের তো প্রখ্যাত নাস্তিকের ডিম ফুট আমাজ্জা তসরিমা নাসরিন আমার জানা মতো সর্বপ্রথম বাংলাদেশে প্রস্তাব করেছিল কোরআনের অনেকগুলি বিধান ভুল আছে কোরআনের ভুলগুলি সংশোধন করতে পারলে বর্তমান যুগে কোরআন চালু থাকতে পারে কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারলে আধুনিক যুগে এই কোরআন হবে কচম তসলিমা নাসলিম কোরআনের যেসব আয়াতকে ভুল বলে ঘোষণা করেছিল এর বদলে একটি আয়াত আছে আয়াত হল যে আয়াতে আল্লাহ একজন পুরুষকে প্রয়োজনে চার বিয়ে করার অনুমতি প্রদান করেছে আল্লাহ বলেছেন ফানকেহু মা কুয়া মিনান প্রয়োজনে এক দুই বিয়ে প্রয়োজনে তিন বিয়ের প্রয়োজনে চার বিয়ে করতে পারে কিন্তু মহিলাতে একের বেশি স্বামীর তার বিধান পুরাণে নাই তাই পুরুষকে একাধিক বিয়ে করার অধিকার প্রদান করে পুরান নারীদের সাথে অভিচার করেছে তবু এই কথাটাই তস্নিমার ডিম্পুটা বাচ্চা এই সমস্ত নারী কমিশনের নারীরা তাদের প্রস্তাবনায় পেশ করেছে তারা বলেছে বহু বহু বিবাহ প্রথা বাতিল করা পুরাণের এই বিধানকে বাতিল করার প্রস্তাব করেছে তারা এই প্রস্তাবটা শুধুমাত্র কোরআন বিরোধী নন এই প্রস্তাবটা নারীদের মর্যাদা এবং অধিকার বিরোধী সেটা কিভাবে আমাদের বোঝাবে এখানে আমার একটা ব্যক্তিগত বিভিন্ন আছে বিভিন্ন একটা চিন্তা চেতনা আছে সেটা হলো যে আধুনিক যুগে কোরআন যত ইসলাম বিরোধী আল্লাহর বিধান বিরোধী যত যত নাস্তিক আল্লাহ মানে পেশ করে আমরা ইগুলিকে শুধু কোরআন বিরোধী ইসলাম বিরোধী এই কথা বললেই সমাজ মিলবে না সমাজকে বুঝতে হবে কতটুকু অযৌক্তিক এটা সমাজের বুঝতে হবে পুরুষের একাধিক বিয়ের বিধানকে বাকি করা যতটুকু অযুক্তি সেটা আমাদের সকলের জানা থেকে দুঃখে আমার জানা মতে দুই হাজার তেইশ সালের আদমশুমারি হতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার সে তিরিশ লক্ষ একত্রিশ লক্ষ মহিলা বেশি আছে দুই সালের আদমশুমারি মতে বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে মহিলা বেশি আছে সুতরাং তসলিমার দিন ফুটা বাচ্চাদের প্রস্তাব মতে পুরুষকে যদি একের বেশি বিয়া করার বিধান গ্রহিত করে দেওয়া হয় বাতিল করে দেওয়া হয় তাহলে প্রতিটি পুরুষের কাছে একটি করে মহিলাকে বিয়ে দেওয়ার পরও একত্রিশ লক্ষ মহিলা বাকি দেখে যাবে বাংলাদেশে যাদের বিয়ে দেওয়ার জন্য সারা দেশে একটা পুরুষ না বিরুদ্ধে তাহলে নারী কমিশনের এই প্রস্তাবটা শুধুমাত্র পুরাণ বিরোধী হলো না নারীর অধিকার বিরোধী হবে অধিকার বিরোধী কাজেই ডিং ফুটা বাচ্চাদের বেইমানি প্রস্তাবগুলি শুধুমাত্র পুরাণ বিরোধী এই পর্যন্ত হয়ে আমাদের হবে কতটুকু যুক্তির বিরোনি আমাদের বসতে হবে কতটুকু শালীনতা বিরোধী তাই একজন পুরুষকে একাধিক বিয়ে করার যে বিধান আল্লাহ পুরাণে দিয়েছেন আমার কথা বুঝে থাকলে বলুন পুরুষের সাথে না বর্তমান বাংলাদেশের একত্রিশ লক্ষ মহিলাদের সাথে মহিলাদের আজ দেড় হাজার বছর আগে আল্লাহ যদি পুরানিক এই বিধান দিয়ে না রাখতেন একজন পুরুষ প্রয়োজনে বিশেষ সার্থ সাপেক্ষে একাধিক দিয়ে পড়তে পার এই বিধান যদি আল্লাহ দিয়ে না রাখতেন তাহলে বর্তমান বাংলাদেশের একত্তিশ লক্ষ মহিলার কপালে জীবনের একটা শারীর্য নয় সুতরাং কোরান প্রদত্ত পুরুষের বহু বিবাহের বিধানটা আমার কথা ভুগে থাকলে বলুন পুরুষের সাথে না মহিলাদের সাথে মহিলাদের সাথে তাদের কোরআন বিদার সাথে সাথে এই তসলিমার ডিং বাচ্চাদের এই সমস্ত প্রস্তাবনা যে বাস্তবতা বিরোধী যৌক্তিকতা বিরোধী সেই কথাটাও সাথে সাথে আমাদের দিতে হবে এটা হলো আমার স্বতন্ত্র ধান ধারণা স্বতন্ত্র চিন্তা চেতনা তারা সরকারের কাছে আরেকটা প্রস্তাব করেছে যে মহিলাদের যে সমস্ত মহিলারা যৌন কর্মী যৌন কর্মী মানে পতিতা ব্যস্ত যৌন তাদেরকে বলা হয় আমাদের সমাবেশ ব্যসা বা পতিতাদেরকে যৌন বলা এই সমস্তদেরকে শ্রম আইনের শ্রম আইনের অধীনে হিসাবে স্বীকৃতি প্রদান করতে হবে কেমন হইল সমর্থন দিতে হস এই বৃত্তি এটাকে এই ভাষায় জিনা বলা হয় জিনা

বিধান সরকারের প্রতি বুঝে কাছে বলুন আল্লাহ যে কোরআনে বলেছেন জিনাকারদেরকে একশো ব্যাপনাঘাত করতে নির্দেশার প্রতি সরকারের প্রতি যে দেশের সরকার আল্লাহর বিধান মতে জিনাকারকে একশো ব্যাপনাঘাত করবে না এই দেশে যত লক্ষ কোটি নারী পুরুষ জিনা করবে সমস্ত দিনাকারদের যে পরিমাণ শাস্তি হবে পরকালে একা সরকারকে সেই পরিমাণ শাস্তি বহন করতে হবে পরকাল কিন্তু আমি শুধু এইটুকু এইটুকু বলে খান্ত হতে যাই জিনা হারাম এটাকে সমর্থন করা যায় জিনা হারাম এটাকে বৈধতা দেওয়া দিলে মুসলমান থাকে না মুক্তাদ হয়ে যায় বেইমান কাফির হয়ে যায় এইটুকু বলে আমি খান্ত হতে চাই না আমি বলতে চাই জিনাকে সমর্থন দেওয়ার মানে হলো চরম অশালী মা সমর্থন একটা মহিলা কয়েকটা টাকার বিনিময়ে তার মান সম্ভ্রম সব কিছু একটা পুরুষের হাতে বিলিয়ে দেবে এটা মহিলার মর্যাদা না চরম অবমাননা সুতরাং এই নারী কমিশন মহিলাদের মর্যাদা রক্ষাকল্পে প্রস্তাবগুলি করেছে না মহিলাদেরকে চরম ভাবে অবমাননা করার দারু গাটন করেছে আমি আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই শুধু তাদের প্রস্তাবনা বাতিল না বাতিল করতে হবে এটা মহিলা সংস্কার কমিশন নয় এটা মুরতাদ কমিশন মহিলা কমিশন না মুরতাদ কমিশন কমিশন। একটা মহিলা যদি কয়েকটা টাকার বিনিময়ে যে কোনো পুরুষের হাতে নিজের সমস্ত স্বাধীনতা বিসর্জন দিয়ে দেয় এরপরে মহিলার মান মর্যাদা বলতে ল্যাস মাত্র বাকিতে খেলাম সুতরাং নারী কমিশনের প্রস্তাব শুধু কোরআন বিরোধী না মহিলাদের মর্যাদার চরম বিরোধী মহিলাদের মর্যাদার চরম বিরোধী এর সাথে আর একটা যৌক্তিকতা যখন সরকারি ভাবে প্রতি তারা স্বীকৃতি পেয়ে যাবে যে এই প্রতিটা বৃত্তি বৈধ বৈধ তার স্বীকৃতি পেলে এরা বৈধভাবে যেখানে সেখানে জিনা বাজার তুলে বলবে যে কোনো মানুষ যে কোনো সময় তাদের সাথে জিনা করার সুযোগ পাবে এর মাধ্যমে আপনারা উন্নত মানের চিকিৎসা বিজ্ঞানীদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করে দেখুন এর মাধ্যমে এইডস সারা বিশ্বে সারা সমাজে সারা দেশে মহামারী আকার ধারণ করবে যখন জিনার ব্যবস্থা হয়ে যাবে তখন এই মহামারী আকার ধারণ করবে তাই হাদিস শরীফে রাসুল করিম সাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে বলে গেছেন যখন জিনা ব্যাপক আকার ধারণ করবে তখন সমাজে এমন নূতন নূতন নতুন নতুন মহামারী ছড়িয়ে পড়বে যে বলির নাম পর্যন্ত তোমাদের চার আগে মহামারী সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল কিনা সেই মহামারীটার নাম ছিল করুণা এই করুণা নামের মহামারী সারা বিশ্বে ছড়িয়েছিল এই অবাধ যৌনাচারের কারণে তাহলে এই যৌনাচা এই কথিতা বৃত্তি এটা শুধু ইসলামের বিধানে হারাম না মানুষের সমাজকে ধ্বংসকারী মানুষের সমাজ বিধ্বংসী এই যৌন বৃত্তি এটাকে বৈধতা দিয়ে একদিকে কুরআনের বিরুদ্ধাচরণের কারণে মুসলমান থাকে না বেইমান কাফের মূর্তাদ হয়ে যায় অপরদিকে এই বৈধতার কারণে সমাজ মহামারীর কাছে ধ্বংস হয়ে যাবে সুতরাং এই কমিশন এই কমিশনের প্রস্তাবগুলি গুলি শুধু এই মুক্তক বাহিনীর কমিশনকে বাতিল করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই এই কমিশন সরকারের কাছে আরো যত প্রস্তাব করেছিল তার মধ্যে আরেকটা প্রস্তাব ছিল চর ক্ষেত্রে নারী মেয়ের সমান অধিকার ছেলে মেয়ের অধিকার পিতার সম্পদে নারী পুরুষের সমান অধিকার এখানে আমার অনেক কিছু বলার ছিল আপনাদের কিন্তু সব সময় সৎ কথা বলার মতো সময় সুযোগ হয় না তাই দুঃখিত আমি যা বলার ছিল তা বলতে পারছি না শুধু সমান অধিকার শব্দটার দায়িত্বপূর্ণ আজ থেকে প্রায় তিনশো বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ মনে তারা বলতো গরু ছাগল হাঁস মুরগি ইত্যাদি জীবজন্তুকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য নামের একটা এক প্রকার জীব আল্লাহ সৃষ্টি করেছেন শুধু মানুষের উপভোগের জন্য বাহ বাহ বুঝে থাকিলে বলুন তিনশো বছর আগে ইহুদি খ্রিস্টানেরা না মহিলাদেরকে মানব চিকার করতো না জীবজন্তু বন্তু এমতাবস্থায় ইহুদি খ্রিস্টানদের সমাজের মহিলারা পুরুষের বিরুদ্ধে আন্তমোলনে নামলো হ্যাঁ অধিকারারা এরা আন্মোলনে নামলো আন্দোলনে নেড়ে তারা তাদের দা দাবিটা যে স্লোগানের মাধ্যমে সরকারদের কাছে প্রেস করেছিলো সেটা ছিল আমরা মানুষের সমান অধিকার জান তাহলে এই সমান অধিকার শব্দটা এই মুসলমান সমাজের কুলটাদের মস্তিষ্ক প্রসূত না ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানি আমরা আমদানি কি সমান অধিকার শব্দটাই কোন মুসলমান সন্তানের মস্তিষ্ক প্রসূত নর সমান অধিকার শব্দটাই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানি তখন শেষ পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের দেশের সরকারেরা মহিলাদের আন্দোলনের মুখে তাদের দাবি মানতে বাধ্য হয়েছিল নারী পুরুষকে সমান সমান অধিকার স্বীকৃত হয় গেল এর ভয়াবহ পরিণতি এই দাঁড়াব পুরুষ যেভাবে যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে বিচরণ করার অধিকার রাখে মহিলারাও যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা বিচরণ করার অধিকার পাইব সমান অধিকারের দাবিতে পরিণামে পথে গাছে হাতে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে নারীদের সতীত্ব নারীদের মর্যাদা নারীদের মান সম্রম নারীদের শালীনতা বুলটিত হয়ে যার চলন্ত প্রমাণ বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের সন্তান জন্মগ্রহণ সন্তান গ্রহণ করলে তাদের সন্তানের নিবন্ধন বাবার নামে হয় না মায়ের নামে হয় কারণ নারী তো প্রত্যেকাতে যে কোনো পুরুষের কাছে তার সতীর্থ বিয়ে দিয়েছেন আজকে এক পুরুষের সাথে প্রত্যেকাতে নিরামিষা করেছে পরের দিন আরেক পুরুষের সাথে প্রত্যেকাতে নিরামিষা করেছে তারপরে দিন আরেক পুরুষের সাথে পথে গাতে মিলামেশা করেছে তাদের কোন পুরুষের সাথে মিলাম তার সন্তান আসলো দেওয়া যাবে না তাই জন্য আপনারা খুঁজ করে দেখুন অনুসন্ধান চালিয়ে দেখুন বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তান বাবার নামে মানব জন্ম নিবন্ধন হয় না মায়ের নামে নামে জন্ম নিবন্ধন হয় কারণ সন্তানের বাবা কে যে সমাজের কেউ জানবে দূরের কথা পরিবারের কেউ জানবে দূরের কথা অনেক সময় সন্তানের মাও দাঁড়ে না বুঝে থাকলে বলুন কিসের ফসল সমান অধিকারের ফসল কিসের ফসল সমান অধিকারের ফসল তাদের কাছ থেকে আমদানি করেছে মুসলমান সমাজের কতগুলি ইহুদি খ্রিস্টানের পাঁচ গুলো মুসলমান সমাজে কতগুলি বুদ্ধিজীবী দামে কতগুলি আইনজীবী দামে কতগুলি শিক্ষাজীবী দামের কুলটা আছে যারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এই সমান অধিকার নামের এই স্লোগান করেছে এরা চায় ইহুদি খ্রিস্টানদের সন্তান যেমন ভাবে মানুষের মতো বাবার নামে পরিচিত না হয় কুকুর শ্রীগাল বিড়ালের মতো মায়ের নামে পরিচিত হয় মুসলমানদের সন্তানও যেন মানুষের মতো সমাজে বাবার নামে পরিচিত না হয় মায়ের নামে পশুর মতো যেন পরিচিত হয় এই নীল নকশা সামনে নিয়ে ইহুদে খ্রিস্টানদের পাঁচাটা গুলামেরা মুসলমান সমাজে সমান অধিকারের স্লোগান দেয় এই হল সমান অধিকার সম্পর্কে সামান্য কথা এবার আমি আরেকটি কথা বলতে চাই ইহুদি খ্রিস্টানদের সমাজে যেহেতু নারীদেরকে মানুষ বলে স্বীকার করত না এই জন্য তারা সমান অধিকারের দাবি নিয়ে মাঠে নেমেছিল ইসলাম নারীদেরকে শুধু মানুষ বলে না ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার নয় ইসলাম নারীদেরকে হয়তো পুরুষের উপর অগ্রাধিকার দেয় আর না হয় একটু অধিকার দেয় ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার নয় হয়তো অগ্রাধিকার আর না হয় একটু অধিকার আমার কথা বলুন সমান অধিকার ইহুদি খ্রিস্টানের দাবি মুসলমানের দাবি সমান অধিকার না অগ্রাধিকার মুসলমানের দাবি সমান অধিকার না এক চেটি এর দুই একটি উদাহরণ শুনুন একটি উদাহরণ হল পুরো বাবার ঘরে যদি কোনো একটা ছেলে সন্তান জন্ম হয় ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন ছেলেটা না বালক থাকবে যতদিন সাবালক হলে পরে ছেলেকে লালন পালন করা বিধান ইসলামে বাবার উপর তাই না তার লিডে কিন্তু এই বাবার ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম হয় এই মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় নাবালক সাবালকের প্রশ্ন যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন পর্যন্ত সন্তানকে মেয়েকে লালন পালন করা ইসলামের বিধানে বাবার দায়িত্ব বোঝা থাকছে বলুন তাহলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না মেয়ের অগ্রাধিকার তাহলে ইসলামের নারী পুরুষের সমান অধিকার না অগ্রাধিকার অগ্রাধিকার মানে একই প্রয়োজনে একটা পুরুষের সাথে একটা দাঁড়িয়ে যৌন চাহিদা নিবারণের প্রয়োজনে একটা মহিলার সাথে একটা পুরুষের একটা পুরুষের সাথে একটা মহিলা দিয়ে হওয়া কিন্তু মহারারা একতরফা দিতে হয় পুরুষ একতরফা দিতে হয় দিতে হয় বন্ধু বুঝে তাকে বলুন মোহরানা উভয় উভয়কে দেবে না শুধু স্বামী তার স্ত্রীকে দেবে শুধু স্বামী তার স্ত্রীকে দেবে খুর খুশ একতর ভো পাবে স্বামীর চত্তর থেকে স্ত্রী শ্রীকে দেওয়া হয় বসাস্তান এক তোর ভোট পাবে স্বামীর চত্তর থেকে স্ত্রীকে দেওয়া হলো স্তমান অধিকার হতো নামপুরে অধিকার হতো না এক চেডিয়া অধিকার এই প্রসঙ্গে কী উদাহরণ দিয়ে কথা শেষ করে এই প্রসঙ্গে আল্লাহ ফেতলাব্দুল আলামিন সুরাই নিশান এগারো নম্বর আয়াতে বলেছেন

ইহুদি খ্রিস্টানদের ইঞ্জেকশন পুশিং করার কারণ এর ব্যক্তিগত আমাদের বোঝা দরকার ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা সবাই খোয়া পর থেকে নিজের লালন পালন বিয়ে করার পর থেকে স্ত্রীর লালন পালন সন্তান আদি জন্ম হওয়ার পর থেকে সন্তান লালন পালন ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা আর বাবার সম্পদে অংশ পাইল দুটা মেয়ের জীবনে খরচের খাত একটাও নী লেখা পালন করতে হয় না স্বামীকে ও লালন পালন করতে হয় না সন্তান কে লালন পালন করতে হয় না স্ত্রী জীবনে করোছেন কত আয়ত্ব অংশ বাই বাই খা বুড়াতে করোল কি ন করোছলা দুই অংশ পাইলে বেশি পাইল না নাই করোছলা এক বেশি সন্তান এখানে সমান পার মানে হলো ইসলাম নারীকে যে অধিকার দিয়েছিল প্রত্যেক সম্পত্তিতে সেই অধিকার থেকে নারী বঞ্চিত করা সন্তান নারীদেরকে সমান অধিকারের নামে এরা অধিকার দিচ্ছে না নারীর মর্যাদা এবং অধিকারকে বুলুন্ঠিত করার চক্রান্তে লিপ্ত হয়েছে তাই আমরা সরকারের কাছে সতেরো কোটি মুসলমানের পক্ষ থেকে আবেদন জানাই কোরআন বিরোধী চুক্তি বিরোধী নারীদের মর্যাদা বিরোধী শালীনতার দুশ্মন এই মূর্তাত্ম তসলিমার ডিম ফুটা বাচ্চাদেরকে বাতিল করা হোক আল্লাহ আমাদের সবাইকে এবং আমাদের সরকারকে সুমতি দান করুন আমি